22শে জানুয়ারি গোটা দেশ যখন ভগবান রামের পূজাতে ব্যস্ত, তখন শহর জলপাইগুড়িতে এক ভিন্ন ছবি দেখা গিয়েছিল। এদিন জলপাইগুড়ি থানা মোড়ে ভগবান রাম বাদে সমস্ত দেবদেবীর পুজো করা হয়। মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে জলপাইগুড়ি জেলা নাগরিক মঞ্চের নাম দিয়ে এই জন ঐক্যযাত্রার আয়োজন করা হয়েছিল। তৃণমূল পরিচালিত জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জির উপস্থিতিতে কর্মীদের নিয়ে মঞ্চ বানিয়ে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে মহাদেব, মা কালী, মা দুর্গা, গণেশ ও রাধাকৃষ্ণের পুজো করা হয়। অবশ্যই এই মঞ্চে জায়গা পাননি ভগবান রাম, কারণ রামকে নিয়ে বিজেপি নাকি রাজনীতি করছে, দাবি সৈকত চ্যাটার্জির। পাল্টা বিজেপির দাবি, তৃণমূল বিজেপির ভয়ে মহাদেব সহ অন্যান্যদের পুজো করছে, আগামীতে ভগবান রামেরও পুজো করবে। সৈকত চ্যাটার্জি এদিন আরও বলেন, ভগবান রামকে নিয়ে বিজেপি আসন্ন লোকসভা ভোটের বৈতরণী পার হতে চাইছে, তাই অসময়ে রামের পুজো করছে। তবে আমরাও রামের পুজো করব, তবে রামনবমীতে। পাল্টা বিজেপি জেলা সভাপতি বাপি গোস্বামী বলেন, বিজেপির ভয়ে তৃণমূল এখন মহাদেবের পুজো করছে, আগামীতে ভগবান রামেরও পুজো করবে খুব তাড়াতাড়ি। অন্যদিকে এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী মহুয়া গোপ বলেন, এটা দলীয় প্রোগ্রাম নয়, এটা তো জলপাইগুড়ি নাগরিক মঞ্চ করেছে। এই পুজোকে কেন্দ্র করে শহর জুড়ে জোর রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে।
আমরা যারা বঙ্গে বসবাস করি আমরা জানি যে বাল্মীকি হাতে রামায়ণের সৃষ্টি এবং রামায়ণের 300 রকম ভার্সান আছে। তার মধ্যে বঙ্গবাসী, বাঙালি কৃত্তিবাসী রামায়ণ পড়েছে, বিহারের মানুষ তুলসীদাসের রামায়ণ পড়েছে। আজকে যদি আপনি বিজ্ঞানসম্মতভাবে করেন তাহলে 5114 BC 10ই জানুয়ারিতে ভগবান শ্রীরামের জন্ম। আর যদি শঙ্করাচার্যদের মত নেন তাহলে আজকে রাম মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা একমাত্র রামনবমীর সময় সম্ভব। যে মন্দিরে শঙ্করাচার্য, জ্যোতিষপীঠের শঙ্করাচার্য বলছেন যে মন্দিরে মাথা মানে চূড়া তৈরি হয়নি, তার মানে দেহের মাথা নেই, এবং পতাকা নেই মানে ঈশ্বরের চুল নেই। যেখানে মাথা, চোখ, নাক, চুল নেই তার বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, এর চেয়ে বড় অধর্ম আর হয় না। আর এই অধর্মের হাত থেকে ভারতবাসীকে, বঙ্গবাসীকে রক্ষা করতে গেলে আমাদের ভরসা ভগবান রাম, যাকে পুজো করেছিলেন দেবী দুর্গা। আমাদের ভরসার জায়গা মা কালী, আমাদের ভরসার জায়গা দেবাদিদেব শিব, আমাদের ভরসার জায়গা শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, আমাদের ভরসার জায়গা সিদ্ধিদাতা গণেশ, আমাদের ভরসার জায়গা শনি পুজোয় সিন্নি খাওয়া। আজকে বলুন তো, আজকে রামায়ণে লেখা আছে ভগবান রাম যখন 14 বছর বনবাস কমপ্লিট করে এসছেন, তখন সমস্ত প্রজারা তাকে আহ্বান করেছিলেন। আর আজকে মন্দিরের ওখানে মাত্র 5 জন ঢুকতে পারবে, তার মধ্যে একজন আম্বানি। শঙ্করাচার্যরা কেন ঢুকতে পারবে না? আমরা দেখেছি কথিত আছে পুরাণে ভগবান রাম মাইথোলজিক্যাল ক্যারেক্টার, পৌরাণিক চরিত্র। কথিত আছে পুরাণে যে ভগবান রাম মানুষ যখন পৃথিবীতে আসে ভগবানের রামের আঙ্গুল ধরে আসে, আর বিজ্ঞাপনে দেখছি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাতে ছোট রামকে আঙ্গুল দিয়ে নিয়ে ঘোরাচ্ছে। এ কোন ঔদ্ধত্য, এই চরম অধর্ম। আজকে যে রাম মন্দিরের নামে যে অধর্ম হচ্ছে, সনাতন হিন্দু ধর্মকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, রাজনৈতিকভাবে হিন্দু ধর্মকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, তার হাত থেকে যেমন কোভিডের সময় লক্ষ লক্ষ মানুষ মরেছেন, এরকম অধর্ম করলে প্রচুর মানুষের উপর কাল নেমে আসে। তার হাত থেকে মানুষকে এই কালের হাত থেকে রক্ষা করার জন্য, অভিশাপের হাত থেকে রক্ষা করার জন্য আমি আজকে জন ঐক্য যাত্রার ডাক দিয়েছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জলপাইগুড়ির নাগরিকদের নিয়ে। এবং আজকে দেখলেন জলপাইগুড়ি শহরের বিভাগীয় শহরের হেডকোয়ার্টারে থানা মোড়ে আজকে আমরা দেবাদিদেব শিব, মা কালী, মা দুর্গা এবং সিদ্ধিদাতা গণেশ এবং শ্রী শ্রী রাধা কৃষ্ণের আজকে আমরা পুজো করলাম। আমরাই আসল হিন্দু ধর্মের প্রচারক, আমরাই আসল, আমরা তো সবাই তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, কিন্তু একসাথে আমরা প্রচুর নাগরিককে জুড়ে ফেলি। সবসময় দলীয় পতাকা নিয়ে করতে হয় না। আপনারা জানেন যে সিঙ্গুর আন্দোলন এবং নন্দীগ্রাম আন্দোলন দলীয় পতাকায় হয়নি, কিন্তু নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস রেখেই আমরা নাগরিক ঐক্যবদ্ধ করছি জন ঐক্য যাত্রায়। তার
যা কত শুভবুদ্ধি উদয় হয়েছে। এতদিন তো মাথায় টুপি পরে নমাজ পড়তো, এখন তাও ভগবান মহাদেব সহ অনেকে পূজা দিচ্ছে, ধন্যবাদ দিই। একটা জিনিস আপনারা জানেন যে আজকে যেখানে রাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে সেটা সুপ্রিম কোর্টের রায়, ভারতীয় জনতা পার্টির রায় না। দেশের সর্বোচ্চ আদালত রায় দিচ্ছে ওখানে রাম মন্দির হবে। সে রাম মন্দির আজকে হচ্ছে, সে উদ্বোধন বিজেপির সভাপতি করছেন না, 130 কোটির ভারতবাসীর প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন। আসল কথা, এটা রাস্তা দ্বারা ধর্ম নিরপেক্ষতার নাম করে গরুর মাংস খায়, তো বুদ্ধিটা এখন ওই জায়গায় চলে গেছে। এই ভারতবর্ষের চীনের দালাল কমিউনিস্ট পার্টি আর পরিবারতন্ত্রের দালাল হচ্ছে এই কংগ্রেস, আর কংগ্রেসের পেট থেকে জন্ম নেওয়া দিদিভাই লাল্লু মুলায়মরা, এরা হচ্ছে প্যারা ইসলামিক রাষ্ট্রের দালাল আর চীনের দালাল। এদের কাছ থেকে টাকা পায়, নোট পায়, তার জন্য এরা আজকে 130 কোটি ভারতবাসীর ভাবাবেগকে, আবেগকে, পুরুষোত্তম রামকে, যে দশকের দশক ধরে আমরা যাকে ভগবান হিসেবে পূজা করি, তাকে আজকে অসম্মান করছে। এর ফল আগামী দিন ভুগতে হবে। ওই বামফ্রন্টের নেতারা ভুগতে পারছেন, বাতি দেওয়ার একটা লোকও নাই, পার্টিটা সাইনবোর্ডে পরিণত হয়েছে। কংগ্রেসটাও তাই হয়েছে, লালু মুলায়ম ভালু ভালু যা আছে সব তাই হয়েছে। আগামী দিন দিদিভাই এই দশা হবে। তা যাই হোক, শুভবুদ্ধি উদয় হয়েছে, মহাদেব পূজা আরম্ভ করছে। কালকে থেকে দেবেন আবার টুপি পরে নমাজ পড়তে যাবে।
রামের পুজোও কি করবে ওরা?
জয় শ্রীরাম। আগামী দিন রামের শরণাপন্ন হতে হবে।
কেন?
এই কারণে হতে হবে বিজেপির ভয়ে। বিজেপির ভয়ে এখন মহাদেব অবধি পৌঁছাইছে, আগামী দিন রামের শরণাপন্ন হবে।
জনৈক্য যাত্রার একটা পুজো করা হয়েছে, সেটা কি দলীয় প্রোগ্রাম?
না না, এটা তো নাগরিক মঞ্চ করেছে দেখলাম। নাগরিক মঞ্চ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান করেছেন তো যে সাধারণ মানুষকে এই যাত্রায় সামিল হতে। আজকে সংহতি যাত্রাতে বা আজকের দিনে সাধারণ মানুষের সমর্থনটা তো মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন। এটা তো অত্যন্ত খুশির খবর যে জলপাইগুড়িতে নাগরিক মঞ্চ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে আজকে তারা করেছেন। এটা তো আমাদের কাছে খবর যেটা জলপাইগুড়ি শহরেও সাধারণ মানুষরা চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসে বিশ্বাসী হতে।